নমস্কার, আমি পলি, Simple Cook with পলির পরিবারে সবাইকে স্বাগত জানিয়ে আজকে আমি আবারও একটা নতুন রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি। আজকে বানাবো কিভাবে খুব সহজে বানানো যাবে ধনেপাতা রুই, আর খেতে এতটা ইউনিক টেস্ট, যতক্ষণ না বানাবেন ততক্ষণ কিন্তু বুঝতেই পারবেন না। এর জন্য যেটা করতে হবে, আমি এখানে মাছটা নিয়েছি। তো মাছটা আমার অনেকটাই বড়, এক কিলো আটশো গ্রাম ছিল, সেইখান থেকে কিন্তু আমি কিছুটা নেব। আর এখানে দুটো আলু নিয়েছি, একটা টমেটো নিয়েছি, আর নিয়েছি এক চামচ গোটা জিরে, চার কোয়া রসুন, লঙ্কাটা অবশ্যই পছন্দ মতো নেবেন, একটা বড় মাপের পেঁয়াজ মানে পঞ্চাশ যেন হয়, আর এক চামচের বড় মাপের যেন আদা বাটা হয়, সেই রকম পরিমাণে কিন্তু আদা নিতে হবে। তো চলুন আদা লঙ্কা রসুন দিয়ে এটাকে জিরে দিয়ে একটা মশলা তৈরি করবো, আর পেঁয়াজটা কিন্তু কেটে নেবো। আমি কিছুটা মাছ তুলে রাখলাম, এতটা আমার প্রয়োজন নেই, মাছটা যেহেতু অনেকটাই বড়। তো যাই হোক, প্রথমে হচ্ছে মাছটাতে নর্মালি যেমন লবণ হলুদ মাখিয়ে রাখি সেভাবে কিন্তু মাখিয়ে নেবো। খুব ভালো করে মাছের গায়ে লবণ হলুদটা মাখিয়ে নিচ্ছি, তারপরে কিন্তু আমি সবজিগুলো কেটে নেবো। ততক্ষণে মাছের ভেতর লবণটা কিন্তু খুব ভালোভাবে ছাড়, তাই না? তো যাই হোক, আমি খুব ভালো করে এটা মাখিয়ে নিচ্ছি আর কি। তারপরে চলে যাবো একদম কড়াই। তো কড়াই তেলটা প্রথমে বলি খুব গরম হয়ে গেছিলো, তো আমি এই সময় আঁচটা কমিয়ে দিয়েছি যাতে করে ঠিকঠাক থাকে। তো একটু লবণ আর হলুদ দিয়ে দিলাম, এটা হচ্ছে টিপস, খেয়াল রাখবেন। নতুন পুরনো রাঁধুনি তো জানেনই, কিন্তু নতুন রাঁধুনিদের জন্য এটা কিন্তু একটা ভালো বড় টিপস। একটু দিয়ে দেবেন, তাহলে গায়ে ছিটে কম পড়বে। তারপরে মাছটাকে নর্মাল যেমন আমরা ভেজে থাকি ঠিক সেভাবে ভাজবো, একদম কড়া করে ফেলবো না, আবার একদম নরম করে ফেলবো না, ঠিক এই রকম করে কিন্তু ভেজে নেবো। দেখতে পাচ্ছেন মাছগুলো সবটাই কিন্তু আমি ভেজে নিচ্ছি। তো অবশেষে মাছের মাথাটাও ভেজে তুলে নিচ্ছি, হয়ে গেল। এবার চলে যাব পরের ধাপে। তো এখানে দিয়ে দেবো আমি পাঁচ ফোড়ন, তারপর তেজপাতা দিয়ে দিলাম, তারপরে আলুগুলো দিয়ে দিচ্ছি। আলুগুলো একটু বেশ ভালো করে লাল করে ভেজে নেবো। যেমন মাছের ঝোলে লম্বা লম্বা আলু দেওয়া হয় ঠিক সেইভাবেই কিন্তু দিয়েছি। দেখতে পাচ্ছেন, মানে একদম পাতলা নয়, একদম কিন্তু মোটা নয়। তারপরে এখানে পর্যাপ্ত পরিমাণ লবণ দিয়ে আমি আলুটাকে ভেজে নেবো। আপনারা তো জানেনই, যারা আমার রেগুলার রান্না দেখে থাকেন, যে আমি কিন্তু লবণ ব্যবহার করে সবসময় সবজিগুলো ব্যবহার মানে ভেজে নিই, তাতে কি হয় ভাজতে গিয়ে অনেকটা নরম হয়ে যায়। লাল করে যখন ভাজা হয়ে যাবে তারপরে এখানে দিয়ে দেবো কেটে রাখা পেঁয়াজটা। দেখতে পাচ্ছেন পেঁয়াজগুলো ঠিক একদম মোটা নয়, আবার কিন্তু একদম সরু সরু নয়, ঠিক এই রকম করে দিয়েছি। এই টিপসগুলো কেন বারবার বলছি অবশ্য বলবো, একটু খেয়াল করবেন, দেখবেন রান্নাটা আপনাদের প্রথমবারে পারফেক্ট হতে বাধ্য হবেন। তারপর টমেটোগুলো কিন্তু দিয়ে দিলাম, একটু হালকা ভেজে নেবো, খুব বেশি লাল করবো না। দেখতে পাচ্ছেন, আর এক মিনিটের জন্য ঢাকা দিয়েছিলাম যাতে করে টমেটোটা একটু নরম হয়ে যায়। বুঝতে পারছেন, একদম গলে ঘেঁটে ফেলার দরকার নেই। তারপর দিয়ে দিচ্ছি আমি এখানে চিনি আর পর্যাপ্ত পরিমাণে হলুদ গুঁড়ো বা এক চামচ হলুদ গুঁড়ো। ঠিক আছে, আপনাদের যতটুকু পরিমাণে করবেন সেইভাবে কিন্তু আপনার হলুদটা বা লবণটা কম বেশি করবেন, ঠিক আছে। তারপর দিয়ে দিলাম মশলাটা। মশলাটার পরিমাণটা নিশ্চয়ই দেখতে পারলেন কতটুকু। তারপর মশলা বাটি ধুয়ে কিন্তু জলটা দিয়ে দিলাম। বিশ্বাস করুন রান্নাটা যে এতটা টেস্টি, মানে কি বলবো, আপনার যদি পেটটা ভরেও যায় তবু মনে হবে যেন আরো বেশি করে দুটো ভাত খাই।
তো যাই হোক, মশলাটা কিন্তু আমি ভালো করে কষিয়ে নিচ্ছি। একটু শুধুমাত্র পদ্ধতিগুলো খেয়াল করবেন। হয়তো আপনারা অনেকেই বলবেন যে না একই তো পদ্ধতি, না, একটু একটু করে খেয়াল করুন যে পদ্ধতিটা কিন্তু এক নয়। তারপরে খুব ভালো করে মশলাটা যখন কষানো হয়ে যাবে, এখানে দিয়ে দিচ্ছি আমি লঙ্কা গুঁড়ো। তো আমার এখানে একটু মনে হলো জল লাগবে, সেই কারণে কিন্তু মশলা বাটিতে একটু জলও দিয়েছি, ঠিক আছে। তো একটু ভালো করে লঙ্কাটাকে মিশিয়ে নেওয়ার পর মনে হলো লাগবে জল একটু, তাহলে কি হবে, ভালো হবে, মশলাটা আরও সুন্দরভাবে কষানো যাবে। একটু পরিমাণ মানে দুই চামচ হবে চা চামচের, সেরকম পরিমাণে জল দিয়ে আবার একটু ভালো করে কষিয়ে নিচ্ছি এক মিনিটের মতো, ঠিক আছে। অন্যদিকে কিন্তু আমি গরম জল করতে দিয়ে দেবো। আমি বারবার বলি, প্রত্যেকটা রান্নাতে এইভাবে বলে থাকি। তো এখানে তেলটা ভালোভাবে ছেড়ে গেছে, মশলাটাও কষানো হয়ে গেছে। তারপর দিয়ে দিলাম পর্যাপ্ত পরিমাণে গরম জল। আপনারা কতটুকু ঝোল খাবেন তারপর কিন্তু ডিপেন্ড করবে যে আপনারা কতটুকু জল দেবেন। তাই জলের পরিমাপটা বললাম না। ঝোলটা ফুটে গেছে আর টেস্ট করে নিয়ে দেখলাম যে আমার এখানে লবণটা কম রয়েছে। বাকি লবণটুকু দিয়ে খুব সুন্দর করে এভাবে নেড়ে দিচ্ছি, নেড়ে চেড়ে নিয়ে একটু ঢাকা দিয়ে দিলাম। আলুগুলো যেহেতু সেদ্ধ হয়ে গেছে, মাত্র তিন মিনিট ফুটিয়ে নিয়েছি। তিন মিনিট পর আপনাদের দেখাচ্ছি, এই যে দেখতে পাচ্ছেন আলুগুলো কিন্তু অনেকটা মানে সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। তারপর দিয়ে দিলাম এখানে মাছগুলো, সুন্দর করে মাছগুলো সাজিয়ে দিয়ে দিচ্ছে। তো এইখানে আমার কিছু কিছু মাছ হচ্ছে ভাজা খাওয়া হয়েছে, সেই কারণে কিন্তু বাকি যে মাছগুলো ছিল সেগুলো দিয়ে দিলাম। এবার আবারও ঢাকা দেবো মাত্র দুই মিনিট। দুই মিনিটের বেশি কিন্তু ঢাকা দিতে যাবেন না। আমি আবারও বলছি, রান্না তো আমরা সবাই করি, সবাই খাই, Macher jhol তো আমরা অনেকভাবে খাই, কিন্তু এই যে পদ্ধতিগুলো অবশ্যই বলবো একটুখানি অনুসরণ অনুকরণ করবেন। মাত্র দুই মিনিটের জন্য ঢাকা দিয়ে দেবেন, তারপর ঢাকনা খুলে একটু নেড়ে চেড়ে দেখুন কত সুন্দর হয়েছে। হ্যাঁ, এইবার ঢেলে নেওয়ার পর কিন্তু ওপর থেকে ছড়িয়ে দেবো ধনেপাতা। কি দারুণ লাগছে না? আর ততটাই কিন্তু সুন্দর, বিশ্বাস করুন, যতক্ষণ না খাবেন বুঝতে পারবেন না। তো কেমন লাগলো জানাতে ভুলবেন না। আপনাদের একটা ছোট্ট লাইক, ছোট্ট কমেন্ট কিন্তু আমার কাছে অনেকটাই অনুপ্রেরণা। এখন বিদায় নিলাম, নমস্কার।